আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য তোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার

আপনি কবুল করে আল্লাহ আমার স্ত্রীকে আপনি কবুল করে নেন আল্লাহ আমরা যারা ভাই বোন আছি আমাদের কবুল করে আল্লাহ খাস করে আমার মা আল্লাহ তাকে আপনি সবর করা তৌফিক দেন আল্লাহ আমার ভাই ভাই বলবো তোমা তোমার ছেলে শহীদ বলে তুমি শহীদের মা হবা আল্লাহ আপনি হয়তো কবুল করেছেন আল্লাহ আমার মাকে ধৈর্য ধারণ করার তৌফিক نصیব করে দেন আল্লাহ صبر করার তৌফিক نصیব করে দেন আল্লাহ আমার আত্মীয় স্বজন কে صبر করার তৌফিক نصیব করে দেন আল্লাহ ওসমান এর শ্বশুর এখানে আসে তো আল্লাহ তাকে এত হায়াত ও রসদ ও হে আল্লাহ আবু উমর এর স্ত্রী কে আল্লাহ তিনি صبر করে তৌফিক দিয়ে দেন